এই ভিডিওতে তিনটি কারণ বলবো, যে তিনটি কারণে আপনি মালয়েশিয়াতে পড়াশুনো করতে আসবেন না। আমি পড়াশুনো করতেছি সিটি ইউনিভার্সিটি মালয়েশিয়াতে মাস্টার্স প্রোগ্রামে। আমি দীর্ঘ এক বছর হয়ে গেছে মালয়েশিয়াতে আসি। তো আমি যে সমস্যাগুলো ফেস করছি সেই সমস্যাগুলো আপনাদের সামনে তুলে ধরব এবং আমার মনে হলো যে এই তিনটা কারণ আপনাদেরকে বলা উচিত, যে কারণে আপনারা মালয়েশিয়াকে সিলেক্ট করবেন না পড়াশোনার জন্য। তো চলুন বেশি কথা না বলে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। প্রত্যেক স্টুডেন্টেরই একটা স্বপ্ন থাকে, সে দেশের বাইরে যাবে, গিয়ে সেখানে পড়াশুনো শেষ করবে এবং করে তারপর একটা সুন্দর জব নেবে এবং লং টার্ম থাকার একটা প্ল্যান থাকে অনেকের ভিতরেই। কিন্তু আমরা সবসময় কম্পেয়ার করি ইউরোপ আমেরিকা সঙ্গে মালয়েশিয়াকে। কিন্তু আপনি যদি মালয়েশিয়াতে আপনার সারা জীবনও থাকেন একটা ভালো জব নিয়েও, তারপরেও কিন্তু মালয়েশিয়া আপনাকে পিআর দিবে না। কিন্তু পৃথিবীর অনেক দেশ আছে, সেখানে গেলে আপনি 4 বছরের ভিতরেই পিআর পেতে পারেন, 3-4 বছরের ভিতরে পিআর পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে মেইন কারণ। আপনি মালয়েশিয়াতে যত ভালো ইউনিভার্সিটিতে আসেন না কেন এবং যত ভালোই জব করেন না কেন এবং যতদিনই থাকেন না কেন, মালয়েশিয়া কিন্তু আপনাকে পিআর দিবে না। তো একথা মাথায় রেখে তারপর মালয়েশিয়াতে আপনি আসবেন। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে পার্ট টাইম জব। অনেক স্টুডেন্টেরই ইচ্ছা থাকে যে দেশের বাইরে যাবে, গিয়ে সে পার্ট টাইম জব করবে, করে তার লিভিং কস্ট তুলবে, অনেক সময় টিউশন ফিও অ্যারেঞ্জ করবে। পৃথিবীর আমরা অন্য অন্য দেশে যদি যাই, ইউরোপ আমেরিকাতে যাই, তাহলে কিন্তু আমরা সেখানে খুব ইজিভাবে পার্ট টাইম জব করতে পারবো এবং ফুল টাইম জবও খুঁজতে পারবো। মালয়েশিয়াতে কিন্তু পার্ট টাইম জব ইলিগাল এবং আপনি যদি মিডিল ক্লাস হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অনেক সময় সমস্যায়ও পড়তে পারেন। আপনি এসে কোনো ধরনের জব পাবেন না, আপনাকে জব খুঁজতেই সময় লাগবে। আর জব খোঁজার পরেও আপনি যদি জব করেন সেটা এক প্রকার ইলিগালই হবে। আমরা উন্নত দেশে যদি যাই, সেখানে আমরা ভালো জব না পেলেও কিন্তু আমরা কোনো রকম একটা জব করেও কিন্তু আমরা আমাদের লিভিং কস্ট তুলতে পারি। যেমন ধরেন ফুড ডেলিভারি করেও কিন্তু অনেকে অনেক টাকা ইনকাম করে অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপের দিকে। কিন্তু মালয়েশিয়াতে কিন্তু আপনি ফুড ডেলিভারি পর্যন্ত করতে পারবেন না। তাহলে আপনি ভেবেই দেখুন যে আপনি মালয়েশিয়াতে আসবেন কি আসবেন না। আমার 3 নম্বর কারণ হচ্ছে টিউশন ফি। অনেকেই কম্পেয়ার করে থাকে মালয়েশিয়ার সঙ্গে ইউরোপ আমেরিকার কথা। তারা বলে থাকে যে মালয়েশিয়াতে পড়াশোনার খরচ খুবই কম, কিন্তু পড়াশোনার কোয়ালিটি অনেক বেশি ভালো। কিন্তু আপনি একবারও কি ভেবে দেখেছেন যে আসলে মালয়েশিয়াতে কি পড়াশোনার খরচ খুবই কম? আপনি যদি একটা মিড রেঞ্জের ইউনিভার্সিটিতে আসেন ব্যাচেলার করার জন্য, তবুও আপনার খরচ হবে 40 থেকে 50 হাজার রিঙ্গিত মতো আপনার পড়াশোনা শেষ করতে।
এটাকে যদি আমি বাংলাটাকে কনভার্ট করি তাহলে কিন্তু 14 থেকে 15 লক্ষ টাকা মতো লাগবে। কিন্তু আমি যদি ইউরোপের অন্য অন্য দেশের দিকে তাকাই তাহলে কিন্তু সেখানে এর থেকেও কমে পড়াশুনো করা যেতে পারে। আপনি যদি অস্ট্রিয়াতে যান, অস্ট্রিয়াতে কিন্তু পড়াশুনোর খরচ খুবই কম। আপনি যদি চেক রিপাবলিকে অ্যাপ্লাই করেন সেখানে কিন্তু পড়াশুনোর খরচ খুবই কম। আপনি যদি লিথুনিয়াতে অ্যাপ্লাই করেন সেখানেও কিন্তু পড়াশোনার খরচ খুবই কম। ইউরোপের অনেক দেশ আছে যেখানে পড়াশোনার খরচ খুবই কম। ইতালির কথাও যদি আমরা ধরি, ইতালিতেও কিন্তু পড়াশোনার খরচ খুবই কম। আপনি যদি জার্মানিতে যান সেখানেও কিন্তু আপনি জিরো টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে পারবেন। কিন্তু বাংলাদেশ থেকে যেতে গেলে একটু সময় লাগে, ওটা নিয়ে আমি কথা বলবো না। তো আপনি একবারও কি ভেবে দেখেছেন যে আসলেই কি মালয়েশিয়াতে টিউশন ফি খুবই কম? আপনার কাছে প্রশ্ন রইল। আমার কাছে মনে হলো যে এই তিনটি কারণ আপনাদের সামনে তুলে ধরা উচিত, যার কারণে আপনারা আপনাদের ডিসিশনটা নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর মালয়েশিয়া নিয়ে আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, এবং আপনি যদি মালয়েশিয়াতে আসতে চান কোনো ধরনের সার্ভিস চার্জ ছাড়াই, তাহলে আপনি কিন্তু আমাকে ইনবক্স করতে পারেন। আমি আপনার file A to Z process করে দিতে পারবো উইদাউট এনি সার্ভিস চার্জ। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।